আরে চিকিত্তাঙ্গ চিকিত্তাঙ্গ, এই যে দেখেন বড়শি পায় তারা কি দিয়ে, মানে রাবার দিয়ে বড়শি পায়। এটা কিন্তু এই যে বড়শি প্লাস হচ্ছে এক ধরনের মাছের মতো দেখতে রাবার। তো এই হচ্ছে আরে you kampung mana, kampung mana ভাইয়া যাও কা, তারা যাও। ও আচ্ছা, আমি জিজ্ঞেস করেছি না তোমার গ্রাম কোনায়, পরে বলতেছে গ্রাম ধারে কাছে কি একটা জায়গার নাম বলছে, আমি তার জায়গার নাম চিনি না। পরে বলছি বেশি দূরে না কাছে, বলতেছে কাছে। তো এই হচ্ছে মালয়েশিয়ার গ্রামীণ পরিবেশ, যা দেখে আসলে যে কেউ মুগ্ধ হয়ে যাবেন। যারা মালয়েশিয়াতে নতুন আসবেন তারা মালয়েশিয়ার গ্রামীণ পরিবেশগুলো উপভোগ করার মতো চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ কিংবা বিদেশ যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি মালয়েশিয়ার একটা গ্রামীণ পরিবেশ থেকে স্বাগতম। আজকে আমি আসলাম মালয়েশিয়ার পেনাং ডিস্ট্রিক্ট পেনাগাতে। এইখানে যে সুন্দর একটা গ্রামে আসলাম, এই সুন্দর গ্রামটা উপভোগ করব আপনাদেরকে নিয়ে। এখানে গ্রামীণ সৌন্দর্য, গ্রামীণ পরিবেশ কিংবা গ্রামের ঘর বাড়ি থেকে শুরু করে খাল বিল নদী নালা কিংবা আশেপাশের ধান ক্ষেত সবকিছু এই ভিডিওর মধ্যে দেখানোর জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এই মুহূর্তে আছি পেনাগার ভিতরে একটা গ্রামে। আমার এই পাশটা যদি দেখাই, এখানে খুব সুন্দর দুইটা বাড়ি আছে। মানে এটা পুরোটাই গ্রাম, এটা পুরোটাই গ্রাম। এখানে হচ্ছে একটা ঘর, ওইখানে একটা ঘর। আমাদের বাংলাদেশের মতোই কিন্তু অনেকটা মিল এখানের গ্রামগুলা। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে গ্রামের পাশে কিন্তু একটা খাল দেখা যাচ্ছে, খালের পরে রাস্তা, আর রাস্তার পারে এই দিকে যদি দেখাই বিশাল ধান ক্ষেত। যে ধান ক্ষেতের ভিডিও ইতিমধ্যে আমি আসলে আপনাদেরকে দেখাইছিলাম। তো আমি হচ্ছে কাম্পুং আগঙ্গে গিয়েছিলাম, সেখানে বিশাল আকারের ধান ক্ষেত দেখাইছিলাম। আমি হচ্ছে সিকেনচান গিয়েছিলাম, সেলেঙ্গার গিয়েছিলাম, ওইখানে ধান ক্ষেত দেখাইছিলাম আপনাদেরকে। তো আজকের ভিডিওতে আমি একদম ব্যতিক্রম একটা গ্রাম পেলাম, যে গ্রামটার সৌন্দর্য দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম। এখানে কিন্তু একটা করই গাছ আছে, এই যে দেখেন, একটা না এখানে দুইটা করই গাছ। যে করই গাছ দেখে আমার পুরোপুরি বাংলাদেশের কথা মনে পড়ছে। আর মজার বিষয় হচ্ছে আপনারা যে খালটা দেখতেছেন, এই খালের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে মাছ রয়েছে এবং আমাদের পরিচিত লোকজন কিন্তু এখান থেকে মাছ ধরে নিয়ে গিয়েছে। এখানে দেখেন কয়েকটা নারিকেল পড়ে আছে। নারিকেলের গল্প নতুন করে আপনাদেরকে আর কিছুই বলবো না, কি জন্য বলবো না সেটা আপনারা ভালো করে জানেন, কারণ ইতিমধ্যে নারিকেল নিয়ে অনেক ভিডিও দিয়েছিলাম আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে। আমার ক্যামেরার মধ্যে আপনারা খালের ওই পারে যে ঘরগুলো দেখতেছেন, এটা হচ্ছে মালয়েশিয়ার গ্রামীণ পরিবেশের গ্রামের ঘরগুলা। যদিও গ্রামটা একদম ছোট্ট একটা গ্রাম, কিন্তু গ্রামের পাশে খালটা হচ্ছে মুগ্ধকর একটা পরিবেশে এসে দাঁড়িয়েছে। এখানে আরেকটা করই গাছ দেখা যাচ্ছে, আর এই পাশে বিশাল আকারে ধান ক্ষেত। যে ধান ক্ষেতগুলো হচ্ছে মালয়েশিয়ার ধান ক্ষেত এবং বাংলাদেশের ধান ক্ষেত একদম ব্যতিক্রম। আমাদের বাংলাদেশে হচ্ছে কিন্তু ধান ক্ষেত যেভাবে চাষ করে ধান, সেটা হচ্ছে একটা কেল কইরা খুব সুন্দর করে একটা সিরিয়াল মোতাবেক এগুলো হচ্ছে ধানগুলো রোপণ করে, কিন্তু এখানে হচ্ছে সব একসাথে সিটাই দেয় এবং সিটাই দেওয়ার পর সব কিন্তু মেশিনের মাধ্যমে কাটে। আমি একটু দূরে আপনাদেরকে দেখাবো যে মালয়েশিয়ান এক ছোট ভাই হচ্ছে মাছ ধরতেছে বড়শি দিয়ে। আমি জানি না তারা মাছ পায় কিনা এখানে, তবে মাছ পাওয়ার সম্ভাবনাটা বেশি। আর আমরা সময় সুযোগ হলে ইনশাল্লাহ এখানে মাছ ধরবো আগামীকালকে। আমি এই গ্রামে 2 দিনের জন্য আসলাম, এখানে আমার পরিচিত একজনের কাছে আমি ঘুরতে আসলাম, বেড়াইতে আসলাম। মূলত হচ্ছে আমার মূল উদ্দেশ্য এখানে ঘোরাফেরা করবো এবং এখানের পরিবেশটা ভিডিও আকার ধারণ করে আপনাদের মাঝে উপস্থাপন করব। এই দিকটা হচ্ছে একটা রাস্তা আছে, রাস্তাটা পুরোপুরি গ্রামের শেষ মাথা চলে গিয়েছে। আমি যদি মোটরে কিংবা সাইকেলে আসতাম তাহলে এই গ্রামের ভিতরে গিয়ে আপনাদেরকে পুরো গ্রামটা ঘুরে দেখাইতাম। তবে মজার বিষয় হচ্ছে মালয়েশিয়াতে কিন্তু আমাদের বাংলাদেশের মানুষ যেমন খুব বেশি রাস্তাঘাটে চলাচল করে, মালয়েশিয়াতে এরকম না। এটা যদি মালয়েশিয়া না হয়ে যদি বাংলাদেশ হতো তাহলে কিন্তু এখানে অনেক পরিমাণ মানুষ থাকতো, যে মানুষগুলো হচ্ছে রাস্তার মধ্যে বসে আড্ডা দিত কিংবা খালপাড়ে বসে আড্ডা দিত, কিন্তু এখানে ওইরকম মানুষজন নেই। আপনারা সবাই জানেন যে মালয়েশিয়াতে বেকারত্ব কম, বেকার থাকে কম মানুষ, আর আমাদের বাংলাদেশে বেকারত্বের হার বেশি, বেকার বেশি থাকে। এখানে যে যার ইনকাম দিয়ে খায়, যে যার ইনকাম দিয়ে চলে, এই জন্য হচ্ছে এখানে বেকার খুব কম থাকে। তো সবাই যে যার মতো কাজ করে, ব্যস্ত সময় পার করে। আর মজার আরেকটা বিষয় হচ্ছে যারাই যেখানে দেখবেন বড়শি বাইতেছে তারা কিন্তু মোটর সাইকেল নিয়ে বড়শি বাইতে আসে। আমি হচ্ছে এত সুন্দর পরিবেশ আসলে খুব কম উপভোগ করলাম। আর এইখানে সবচাইতে মজার হতো যদি আমি মোটর সাইকেল কিংবা সাইকেলে আসতে পারতাম। তো যেহেতু এটা আমার বাসা থেকে অনেক দূরে, সেই জন্য আমি আসলে এখানে মোটর কিংবা সাইকেল কিছুই পাইলাম না, এই জন্য আমি হেঁটে হেঁটে ভিডিও করতেছি। এখানে যেহেতু একটা জিনিস দেখায় আপনাদের, এটা হচ্ছে ওষুধ দেওয়ার মেশিন। ধান ক্ষেতের মধ্যে ওষুধ দিছে, ওষুধ সার যে সবকিছু ছিটে, যে এই টাঙ্কির মধ্যে সার কিংবা ওষুধ রাখে। এবং এই যে এখানে মোটর আছে, এই যে মোটরের মাধ্যমে এখানে পাইপ আছে, পাইপের মাধ্যমে হচ্ছে এটা স্প্রে করে। তো খুব সুন্দর। আর বাংলাদেশে আসলে এই সিস্টেমটা আছে কিনা আমি জানি না, বাংলাদেশে এরকম আছে
বাংলাদেশে হাত দেবো না, আর মালয়েশিয়া হলে মেশিন দিয়ে দেয়।
মেশিনের সিস্টেমটা দেখেন। এই যে আরেকটা দৃশ্য, যেটা হচ্ছে মালয়েশিয়ার ছোট ছোট, আসসালামু আলাইকুম, ইকান আডা ইকান তারা মানা টাঙ্কাপ। তো এরা হচ্ছে বড়শি দিয়ে মাছ ধরার চেষ্টা করতেছে। আর মাছ পাক বা না পাক, তারা সবসময় হচ্ছে একটা বড়শি নিয়ে ঘুরবে। মানে আমাদের দেশে পোলাপান যা করে, এদেশের পোলাপান কিন্তু তার সাথে ব্যতিক্রম কিছু করে, এরা একটু অ্যাডভান্স লেভেলের আর কি। তো এই দৃশ্যটা আসলে খুব মনোমুগ্ধকর একটা দৃশ্য, যে দৃশ্যটা আসলে খুবই ভালো লাগার একটা দৃশ্য। এখানে মালয়েশিয়ান দুজন ভাই হচ্ছে বসে গল্প করতেছে, কথা বলতেছে। তো আমার কাছে এই মুহূর্তে যদি কিছু মিস করে থাকি তাহলে হচ্ছে সাইকেল অথবা হচ্ছে একটা মোটর সাইকেল। সাইকেল কিংবা মোটর সাইকেল পেলে কিন্তু আমি এই জায়গাটা আরো বেশি উপভোগ করতে পারতাম। ওই দিকে দেখেন গ্রাম, এখানে খাল, খাল পার হচ্ছে রাস্তা, রাস্তার পাশে হচ্ছে বিশাল আকার ধান ক্ষেত। জিনিসগুলো আসলে ইন্টারেস্টেড, আর এগুলো হচ্ছে খুব বেশি ভালো লাগার কাজ করে। বিশেষ করে গ্রামীণ পরিবেশগুলো আমি মিস করি না বললে চলে, বাংলাদেশের গ্রামীণ পরিবেশগুলো মিস করি না বললে চলে। এখানে সাইকেল আছে, আমি যদি দেখাই আপনাদেরকে, একটু আগে যে ছোট ছোট দুটা বাচ্চা দেখাইলাম বড়শি বাইতেছে, তারা হচ্ছে সাইকেলগুলো নিয়ে আসছে এখানে বড়শি বাইতে। দেখেন মালয়েশিয়ান সাইকেল, কত সুন্দর সাইকেল। তারা দুইজন হচ্ছে সাইকেল নিয়ে আসছে। আরে চিকিত্তাঙ্গ চিকিত্তাঙ্গ, এই যে দেখেন বড়শি পায় তারা কি দিয়ে, মানে রাবার দিয়ে বড়শি পায়। এটা কিন্তু এই যে বড়শি প্লাস হচ্ছে এক ধরনের মাছের মতো দেখতে রাবার। তো এই হচ্ছে আরে you kampung mana, kampung mana ভাইয়া যাও কা? তারা যাও। ও আচ্ছা, আমি জিজ্ঞেস করেছি না তোমার গ্রাম কোনায়, পরে বলতেছে গ্রাম ধারে কাছে কি একটা জায়গার নাম বলছে, আমি তার জায়গার নাম চিনি না। পরে বলছি বেশি দূরে না কাছে, বলতেছে কাছে। তো এই হচ্ছে মালয়েশিয়ার গ্রামীণ পরিবেশ, যা দেখে আসলে যে কেউ মুগ্ধ হয়ে যাবেন। যারা মালয়েশিয়াতে নতুন আসবেন তারা মালয়েশিয়ার গ্রামীণ পরিবেশগুলো উপভোগ করার মতো চেষ্টা করবেন। তো আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গা থেকে কিংবা মালয়েশিয়ার নতুন কোনো গ্রাম থেকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।